নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব twelfth May to eighteenth May two thousand twenty five, সারাটা সপ্তাহ কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশিকে বলবো এই সপ্তাহে আপনার টেনশন বাড়বে, অস্থিরতা বাড়বে, কোনো ব্যাপারে আপনার ডিসিশান নিতে হয়তো একটু দেরি হলো, আপনার কিন্তু মহত্বপূর্ণ অর্থাৎ দামি বা কোনো এসেনশিয়াল ডিসিশান আপনাকে কিন্তু খুব স্পিডে নিতে হবে। আপনি কিন্তু নিজের চিন্তা ভাবনার প্রতি আপনার নিয়ন্ত্রণ রাখতে বেশি টেনশন নেবেন না এবং কোনো ডিসিশান নিতে যদি আপনার সমস্যা হয় কোনো হিতাকাঙ্ক্ষী ব্যক্তির সাথে আপনার অবশ্যই আলোচনা করে নিন, তার হেল্প নিন, সেটা আপনার জন্য ভালো হবে। এই সপ্তাহে আপনার এরকম পেটের প্রবলেম, অ্যাসিডিটি, চোখের প্রবলেম এগুলো কিন্তু আপনার মধ্যে হবে। মনটা মাঝে মাঝে অস্থির হয়ে উঠবে, সব কাজে একটা দেখবেন বাধা আসবে। Electrical item, electronic equipments, electronic এগুলো একটু খারাপ হবে, তার পিছনে আপনার খরচ হবে। ফিউচার প্ল্যান দেখবেন যেগুলো সেগুলো ভেস্তে যাবে এবং পুরনো কাজের জায়গাটা, যে পুরনো কাজের অর্থ পাবেন, পুরনো কাজের জায়গাটা ঠিক থাকবে, কিন্তু আপনার নতুন যে কাজ করবেন সেখান থেকে কিন্তু আপনি সেরকম একটা ফায়দা তুলতে পারবেন না। আপনি যে পুরনো এফডি করেছেন, শেয়ার ইনভেস্ট করেছেন, সেখান থেকে আপনার ইনকাম হবে এবং বেশি না হলেও ইনকাম কিন্তু আপনার হবে, কিন্তু খরচ কিন্তু আপনার বাড়বে। ইলেকট্রিক্যাল বিল বলুন, ইলেকট্রিক ইকুইপমেন্টস বলুন, এগুলো আপনার খারাপ হবে, সেই জন্য কিন্তু আপনার খরচ বাড়বে। আপনার নিজের শরীর এবং পার্টনার শরীরটা ডিস্টার্ব হবে। আপনার মাথার মাঝে যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, প্রেশারটা বাড়তে পারে, টেনশন বাড়তে, ঘুমটা কম হবে, চোখের প্রবলেম, হাত পা ব্যথা, আপনার পার্টনারের ক্ষেত্রেও কিন্তু সে একই প্রবলেম হবে। এবং আপনার এই সপ্তাহে কিন্তু কাজের জন্য অনেক বেশি মার্কেটে ঘুরতে হবে।